স্বৈরাচার সঙ্গে সঙ্গে অনেকেই ছিল, যাদের যাদের জন্য তারা আসছে তারাও স্বৈরাচার সরকারের সাথে ছিল। আজকে যারা এগুলো করতেছে, আগামীকাল এই মব তাদের উপর আসবে না, এটা গ্যারান্টি কে দেবে?
ভাইয়া বলবে।
দপ্তর সম্পাদক।
দপ্তর সম্পাদক পার্টি।
আজকে বিষয়টা হচ্ছে, আমরা আজকে শুক্রবার, আগামীকাল পবিত্র ঈদে মিলাদুন নবীর উপলক্ষে আমরা একটা প্রস্তুতি সভা ডেকেছিলাম। সেই প্রস্তুতি সভার মহাসচিব অপেক্ষা করতেছিলাম, আমরা মহাসচিব অপেক্ষা করতে আসার জন্য আমরা বাইরে বসা ছিলাম। এর মধ্যে পুলিশ, আমাদের রমনা থানা পুলিশ এসে বললো যে আপনারা একটু সরে যান, মিছিল টিছিল আসতেছে। এই যে মিছিল এসলো, মিছিল আসার পরে ব্যাপক পুলিশ ওদের হামলার মুখে টিকতে না পেরে ব্যাপক লুটতরাজ হামলা ভিতরে করছে, যা আপনারা নিজেরাই দেখতেছেন। এই হচ্ছে আমরা মবের শিকার, বারবার মবের শিকার হচ্ছে, এই নিয়ে চারবার। এইটা কি কোনো দেশ? দেশে কোনো সরকার আছে? ভাই প্লিজ, দেশে কোনো সরকার আছে যে এইভাবে বারবার একটা আমরা তো কারো বাড়ি থেকে হামলা করি নাই, কোথাও যাই নাই, আমরা আমাদের অফিসে বসা, এটা আমাদের জাতীয় পার্টির নিবন্ধিত দল, আমাদের সাংবিধানিক অধিকার আছে আমাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করার। যেহেতু আমাদের এখনো কোনো সিদ্ধান্ত আসে নাই নিষিদ্ধের ব্যাপারে বা অন্য কিছু, তারপর তারা বারবার এসে আমাদের এভাবে মব করে আমাদেরকে জ্বালাও পোড়া করতেছে, হামলা লুটপাট করতেছে।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মাহমুদ আলম, দপ্তর সম্পাদক, জাতীয় পার্টি।
একটা প্রশ্ন করতে চাই, অতীতের কর্মকাণ্ডের জন্য আপনাদের কোনো অনুতপ্ত আছে কিনা?
অতীতে আমাদের কি কর্মকাণ্ড?
স্বৈরাচার সরকারের সঙ্গে আপনারা ছিলেন, সেটা
স্বৈরাচার সঙ্গে সঙ্গে অনেকেই ছিল, শুধু আমরা না, যাদের যাদের জন্য তারা আসছে তারাও স্বৈরাচার সরকারের সাথে ছিল। সারজিস বলেন, হাসনাত বলেন, নুররা বলেন, রাশেদ বলেন, সবাই হাসিনার সাথে ছিল, চরমনাই ছিল, হ্যাঁ ছিল ছিল, সবাই ছিল এরা। হ্যাঁ, আমাদের মসজিদ ঘরে আগুন দেওয়া হয়েছে, আমাদের পল্লীবন্ধু প্রকাশন লাইব্রেরিতে আগুন দেওয়া হয়েছে, আমাদের মাননীয় চেয়ারম্যান স্যারের রুমে আগুন, দোতলা আগুন দেওয়া হয়েছে।
জি জি জি, মসজিদ, হ্যাঁ আমাদের এটা মসজিদ ঘর। কথা বলতে দেন না একজনকে।
সোজা কথায় এই মব বাংলাদেশে থামানো অতি জরুরি দরকার। মব সবাইকে খেয়ে ফেলবে। আজকে যারা এগুলো করতেছে, আগামীকাল এই মব তাদের উপর আসবে না, এটা গ্যারান্টি কে দেবে? এই মব মসজিদ তাদের হাত থেকে মসজিদ রেহাই পায়নি।
আমাদের নামাজ ঘর,
আমার জাতীয় পার্টি অফিসের মসজিদ,
ওরা যখন হামলা করতে আসে তখন আপনারা কোথায় ছিলেন?
আমরা এখানে বসা ছিলাম, এই বাইরে বসা ছিলাম, তারা সশস্ত্র হামলা।
তারা তো সশস্ত্র হামলা করেছে। জি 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 জি।
আপনাদের এখানে কি পাঁচ ওয়াক্ত নামাজ হয়? এখানে আজান হয়।
ধন্যবাদ।